Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ইতিহাস বইয়ের অর্থাৎ টেক্সট বুক যে যে রয়েছে তোমাদের যে পাঠ্য বইগুলো রয়েছে সেই পাঠ্য বইয়ের রিভিউ নিয়ে আলোচনা করব। কোন বইটা কেমন এবং কোন বইটার দাম কত এবং তার সাথে কোন বইয়ের কি কি বৈশিষ্ট্য রয়েছে সেইগুলো নিয়ে আলোচনা করব। তোমরা থার্ড সেমিস্টারে দেখেছো যে বেশ কঠিন কোশ্চেন হয়েছে, আশা করি চতুর্থ সেমিস্টারে খুব একটা কঠিন কোশ্চেন হবে না, আর যদিও হয়ে থাকে যেগুলো সাজেশন দেবো আশা করি তার মধ্যেই আসবে। আজকে আমি টোটাল পাঁচটি টেক্সট বুকের রিভিউ করব। প্রথমে আলোচনা করব ছায়া প্রকাশনী, তারপরে দ্বীপ প্রকাশন, রায়ন মার্টিন, সাতটা পাবলিকেশন এবং পারুল প্রকাশনী। এই পাঁচটি বইয়ের কি বৈশিষ্ট্য রয়েছে এবং কোন বইটি কাদের জন্য, অর্থাৎ কোন কোন ক্যাটাগরির ছেলেমেয়েরা কোন বই পড়বে সেই নিয়েও কিন্তু একটা আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। একটা একটা টেক্সট বুকে একবার একবার রিভিউ না দিয়ে একটা ভিডিওর মধ্যে যদি সমস্ত বিষয়টি তুলে দেওয়া হয় তাহলে ছাত্রছাত্রীরা পার্থক্য সহজেই বুঝতে পারবে। তো প্রথমে আমি আলোচনা করব ছায়া প্রকাশনীর ইতিহাস টেক্সট বুক নিয়ে। রাইটার হচ্ছেন জীবন মুখোপাধ্যায় এবং শচীন্দ্রনাথ মণ্ডল। তো অনেকে মনে করবে জীবন মুখোপাধ্যায় স্যার তো মারা গেছেন, কিন্তু তিনি আগে যে বই লিখতেন তো সেইখান থেকে কিছু নেওয়া হয়েছে এবং তার সাথে শচীন্দ্রনাথ মণ্ডল স্যার তিনি কিছু নতুন কিছু অ্যাড করেছেন, নতুন সিলেবাস যেহেতু। যাই হোক, দেখো এই বইয়ের মধ্যে কি কি বৈশিষ্ট্য রয়েছে। ফার্স্ট দেখো, বইটির মূল্য দুশো কুড়ি টাকা। আর তোমাদের এই প্রসঙ্গে বলে রাখি, ইতিহাস সব বইয়ের এই মূল্য কিন্তু দুশো কুড়ি টাকা। আর এখানে দেখো রয়েছে টোটাল ফর্টি মার্কসের যে কোশ্চেন হবে তার মধ্যে ইউনিট থ্রি রয়েছে, ইউনিট থ্রি থেকে সাত নম্বর থাকবে, ফোর থেকে থাকবে উনিশ নম্বর, সাত নয় তাহলে কত হচ্ছে ছাব্বিশ। আর ইউনিট ফাইভ থেকে থাকবে সাত নম্বর, ছাব্বিশ সাতে তেত্রিশ। আর ইউনিট সিক্স থেকে থাকবে সাত, টোটাল চল্লিশ নম্বর। এখানে দেওয়া আছে, সুন্দর করে প্যাটার্ন করে দেওয়া আছে। এখানে চ্যাপ্টারগুলো ইংলিশ ভার্সনে লেখা আছে। এবার দেখো এখানে শর্টে দিয়েছে। তো এখানে দেখো আট নম্বরে যে কোশ্চেন থাকবে, তো এখানে আট নম্বর ফাইভ প্লাস থ্রি থাকতে পারে অথবা চার প্লাস চার থাকতে পারে, এবং তার সঙ্গে এই চ্যাপ্টার থেকে দেওয়া হবে আট নম্বরে একটা, চার নম্বরে দুটো, আট, তাহলে আট প্লাস আট ষোলো, আর দিকে তিন উনিশ, সব লেখা আছে কোনটা কোন জায়গা থেকে কত নম্বর দেওয়া হবে। চ্যাপ্টার দেখো মোট তিন চার পাঁচ ছয়, যেহেতু তোমরা আগের সেমিস্টারে ওয়ান টু করেছো, এখানে মডেল কোশ্চেন পেপার দেওয়া আছে, সব দেখো তোমাদের। আর এই বইয়ের একটা বৈশিষ্ট্য যেটা অন্যান্য বইয়ে পাবে না, সেটা হচ্ছে প্রকল্প পাবে। এবং তার সাথে এই বইয়ের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তোমরা একটা free with Chhaya text book semester ফোরে জন্য এখানে কিছু নোট টাইপের কোশ্চেন এখানে রয়েছে, দু একটা পেজ তোমায় দেখাচ্ছি। যেমন ধরো মহাবিদ্রোহের কারণ কি, রাজনৈতিক কারণ, সামাজিক কারণ দিয়েছে এবং অর্থনৈতিক কারণ এসব দেওয়া হয়েছে। তো এখানে এই বইটা কিনলে তোমরা ছায়া টেক্সট বই কিনলে তোমরা এটা ফ্রি পাবে। যাই হোক, চলে আসি মূল আলোচনায়। মহাবিদ্রোহের কারণ দেখো এখানে দিয়েছে রাজনৈতিক কারণ বা তারপর দেখো অর্থনৈতিক কারণ, মোটামুটি ঠিকঠাক। কিন্তু এই যে টেক্সট বুকের সঙ্গে যে রেফারেন্স বইটা দিয়েছে, এটা ছোট্ট করে একটা চটি বই, তো তার মধ্যে কিন্তু ভালো করে লেখা আছে। তো যারা মধ্যম মানের ছাত্রছাত্রী তাদেরকে বলবো এই বইটা কেনার জন্য। আর যারা খুব ভাবছো যে খুব নম্বর তুলবো ভালো করে আর মাধুর্য হতে হবে ভাষায়, তাদের জন্য কিন্তু এই বইটা কেনার দরকার নেই। কিন্তু খুব সহজ সরল ভাষায় এবং তার সাথে এই যে নোট বইটা দিয়েছে, নোট বইটা কিন্তু অতি অবশ্যই ভালো। যারা একটু ফাঁকিবাজ বা যারা মনে করে যে সারা বছর ল্যাদ খেয়ে পরীক্ষার কয়েকদিন আগে বা কয়েক মাস আগে পড়াশোনা করবো, তাদের জন্য কিন্তু ছায়া প্রকাশনী বেস্ট। এবার দেখো এখানে মডেল কি রয়েছে, প্রজেক্ট রয়েছে, দেখতে পাচ্ছ এখানে প্রজেক্টেও দেওয়া আছে, প্রকল্প। যাই হোক, এই বইয়ের একটা বৈশিষ্ট্য কি, প্রকল্প তোমার ফিরে পাবে। তাছাড়া মডেল কোশ্চেন সেট দিয়েছে দুটো। তাহলে এটা বইটা মোটের ওপর ভালো, তোমরা এই বইটাকে কিনতে পারো যারা মধ্যম মানের ছাত্রছাত্রী তাদের জন্য, বা একেবারে যারা মনে করো যে আমরা ইতিহাস বইটাকে খুব ভয় পাই তাদের জন্য কিন্তু ছায়া প্রকাশনী বেস্ট। এরপর আমি পারুল প্রকাশনী নিয়ে আলোচনা করব। পারুল প্রকাশনী রাইটার হচ্ছে অধ্যাপক অসিত কুমার মণ্ডল এবং বিশ্বজিৎ বাগুই। মূল্য বললাম, সব ইতিহাস বইয়ের মূল্য দুশো কুড়ি টাকা করে। এখানে দেখো এখানেও ছায়া প্রকাশনীর মধ্যেই দিয়েছে, প্যাটার্ন ট্যাটার্ন সব দেওয়া আছে, কিন্তু কোন জায়গা থেকে কত আসবে সেটা বলা হয়নি। যাই হোক, এরপরে দেখো এখানে চ্যাপ্টারগুলো দিয়েছে, ছবি খুব সুন্দর। পারুল প্রকাশনী বইয়ের একটা খুব বৈশিষ্ট্য ভালো, স্মরণীয় কালপঞ্জি দিয়েছে। দেখো এখানে যে তোমাদের ফার্স্ট চ্যাপ্টার সিপাহী বিদ্রোহ রয়েছে সেটা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, সুন্দর করে পয়েন্ট করে দেওয়া আছে। এই বইয়ের একটা খুব ভালো বৈশিষ্ট্য যে টেক্সট বুকের মধ্যে কিন্তু পয়েন্টগুলো খুব সুন্দর করে দেওয়া আছে, ফলে তোমাদের বড় কোশ্চেন লিখতে গেলে অন্যান্য বইয়ের খুব একটা সাহায্য আশা করি লাগবে না। বইটা বেশ ভালো করেছে, তোমরা এখানে নিতে পারো। অনুশীলনী রয়েছে এখানে, তাছাড়া স্মরণীয় কালপঞ্জি রয়েছে, সেটা এই বইয়ের মধ্যে রয়েছে। আর লাস্টের দিকে রয়েছে, এটা সেকেন্ড চ্যাপ্টার, লাস্টের দিকে মডেল প্রশ্ন রয়েছে, এখানে কিন্তু প্রকল্প নেই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে প্রশ্ন দেওয়া হয়েছে।
দেখো এখানে প্রচুর সাল পঞ্জি রয়েছে, স্মরণীয় পঞ্জি, ঠিক আছে। তাহলে এই বইটা কিন্তু বেশ ভালো বই। পারুল আর ছায়া যদি তুলনা করা হয় তাহলে কিন্তু দুজনকে একই ক্যাটাগরি রাখলেও পারুলের টেক্সট বুকের যে লেখাগুলো সেগুলো কিন্তু একটু স্ট্যান্ডার্ড রয়েছে, পয়েন্ট করে রয়েছে। কিন্তু যেহেতু ছায়া প্রকাশনী বইয়ে এই বইটা দিয়েছে, এই বইয়ের মধ্যে যারা বললাম একটু মধ্যম মানের ছাত্রছাত্রী তার জন্য কিন্তু খুব ভালো বই, তোমরা এই বইটাকে ফলো করতে পারো ছায়া প্রকাশনীর জন্য। এবার দেখো সাতলা পাবলিকেশন নিয়ে আলোচনা করব। সাতলা পাবলিকেশন বইয়ে যা দেখা যাচ্ছে মোটামুটি মোটের ওপর ভালো, কিন্তু আগেবারে যে বইটা করেছিল সেই বইটা মানে বেশি ভালো। দেখো এখানেও সব টপিক ওয়াইজ দিয়েছে কোন চ্যাপ্টার থেকে কত নম্বর আসবে। তাছাড়া এই চ্যাপ্টারগুলো পুরো প্রত্যেকটা চ্যাপ্টার পুরো ভাগ ভাগ করে দেওয়া আছে, এটা পড়তে তোমাদের সুবিধা হবে। এবং পয়েন্টগুলো যেগুলো লেখা আছে সেই পয়েন্টগুলো মোটামুটি বেশ সুন্দর করে দেওয়া আছে, কিন্তু কোথাও যেন একটু খামতি রয়েছে বইয়ের মধ্যে, খুব একটা মনোপুরত কিন্তু সাতটা পাবলিকেশনটা আমার লাগেনি। যাই হোক, এবার আমি আলোচনা করব দ্বীপ প্রকাশন শচীন্দ্র আর মন্ডলের লেখা। এই বইটাও বেশ ভালো, দুশো কুড়ি টাকা দাম। আর এই বইয়ের একটি বৈশিষ্ট্য হলো যে এখানে খুব একটা বেশি করে লেখা আছে, এখানেও কিন্তু প্যাটার্ন দেওয়া আছে কোন চ্যাপ্টার থেকে কত নম্বর আসবে। এবার আমি দ্বীপ প্রকাশন শচীন্দ্রনাথ মণ্ডলের বই নিয়ে আলোচনা করব। এই বইটার দাম হচ্ছে দুশো কুড়ি টাকা। আর এই বইয়ের মধ্যেও প্যাটার্ন মোটামুটি দেওয়া আছে যে কোন জায়গা থেকে কত নম্বর আসবে, সব বই মোটামুটি দেওয়া আছে। তো যাই হোক, এই বইয়ের মধ্যে একটি বৈশিষ্ট্য হলো যে এই বইটায় একটু টপিকগুলো বেশি করে আলোচনা করা হয়েছে, বিস্তারিত আলোচনা করা হয়েছে। যারা অনার্স নিয়ে পড়বে তাদের জন্য কিন্তু শচীন্দ্রনাথ মণ্ডলের টেক্সট বুকটা কিন্তু খুব ভালো। কিন্তু একটা জিনিস মনে রাখবে যে যারা মোটামুটি পড়াশোনায় বা যারা একেবারে লো ক্যাটাগরি তারা কিন্তু এই বইটা কিনতে যেও না, কেননা এই বইয়ের মধ্যে কিন্তু অনেক কিছু ইনফরমেশন দেওয়া আছে। তাছাড়া দেখো লাস্টে মডেল দেওয়া আছে, তো এই মডেলগুলো তোমাদের অনেকটা হেল্পফুল হবে। মোট পাঁচটি সেট দেওয়া আছে মডেল। যারা মনে করো যে সত্যি ইতিহাস পড়তে খুব ভালো লাগে বা ইতিহাসে অনার্স নিতে চাও তার জন্য কিন্তু এই বইটা কিন্তু বেস্ট। আর এই বইয়ের মধ্যে কিন্তু প্রচুর ইনফরমেশন দেওয়া আছে, আর সবচেয়ে বড় কথা হলো এখানে বিস্তারিতভাবে আলোচনা করা আছে। তাহলে তোমরা বুঝতে পারছো যে কোন বইটা কিনলে ভালো হবে তোমাদের জন্য। এইবারে আলোচনা করব রায়ন মার্টিনের ইতিহাস টেক্সট বুক নিয়ে। তো আশা করি তোমরা অনেকে জানো যে রায়ন মার্টিনের বই একটু সহজ সরল নয়, বেশ কঠিন ভাষায় লেখা। এবং কিন্তু এই বইয়ের একটি বৈশিষ্ট্য হলো যে এর মধ্যে প্রাঞ্জল, মাধুর্য, সৌন্দর্য রয়েছে। ফলে যারা খুবই ভালো স্টুডেন্ট তাদের জন্য কিন্তু রায়ন মার্টিন বেস্ট বুক।
কোন ছাত্রছাত্রীদের কী ধরনের বই কেনা উচিত, এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত। দেখো, এক নম্বরে দিয়েছি রায়ন মার্টিন, যারা খুবই মেধাবী, বাংলা ভাষা দখল রয়েছে ভালো, তাদের জন্য। মধ্যম মানের জন্য হচ্ছে পারুল প্রকাশনী, আর বাংলা ভাষায় দখল খুবই কম এবং খুব সহজে পাস করার জন্য হচ্ছে ছায়া প্রকাশনী। আর অনেক কিছু তথ্য সমৃদ্ধ বই, আর ভবিষ্যতে ইতিহাস নিয়ে এগোতে চায় তারা হচ্ছে দ্বীপ প্রকাশন।
আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব শীঘ্রই তোমাদের আমি ইতিহাস এবং বাংলা ক্লাস শুরু করে দেবো। আর কয়েকটা দিন পরে ইভিএস এবং এইচডিআরএল অর্থাৎ মোট চারটি সাবজেক্টের আমি ফুল ডিসকাশন শুরু করে দেবো। যদি কোনো অসুবিধা থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব তাড়াতাড়ি করে বড় যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের, সেই বড় প্রশ্নগুলো নিয়েও আলোচনা শুরু করব। দেখো, প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটা মার্কস ডিভিশন আলাদা, সেক্ষেত্রে মনে রাখতে হবে তোমাদের যে কোন সাবজেক্টে কোন জায়গায় কতটা লিখতে হবে সেটাও তোমাদের জানা উচিত। এবং কয়েকটা নোটস দেবো স্যাম্পল হিসেবে, তো তোমরা সেগুলো ভালো করে ফলো করবে। আশা করি তোমাদের অনেকটাই উপকার লাগবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো।